হ্যালো বন্ধুরা, ভৌতিক পৃথিবী চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। বউ আমার প্রচণ্ড ভূতের ভয় পায়, এ কারণে সে বাসায় একা থাকতে চায় না। বিয়ের পর বেশ অনেকটা সময় আমরা দেশে ছিলাম। সেই সময় তাকে বোঝালাম, এদেশে এত মানুষ, ভূত থাকবে কোথায়? সব ভূত থাকে আমেরিকায়, কারণ ওখানে মাইলের পর মাইল কোনো মানুষ নেই। এরপর যখন আমরা আমেরিকায় এলাম, বউকে প্রবোধ দেওয়ার মতো আমার আর কিছু রইল না। যেই এয়ার অ্যাপার্টমেন্ট কমপ্লেক্সে থাকি তার ইতিহাসও খুব একটা সুবিধের নয়। গোলাগুলি তো ডাল ভাত, দরজা ভাঙা, আগুন দেওয়া, আত্মহত্যা, কি হয়নি এখানে। লোকমুখে বউ আমার এসব শুনে তো থ। বিদেশে সংসার গড়ার শুরুতেই যে আমাকে এমন অগ্নি পরীক্ষা দিতে হবে তা আমি কস্মিনকালেও ভাবিনি। এরই মধ্যে গোদের ওপর বিষ পড়ার মতো অফিস থেকে খবর এলো, আমাকে নাকি এক সপ্তাহের জন্য যেতে হবে নর্থ ক্যারোলিনা। বউকে নিয়ে এবার পড়লাম মহা মুশকিলে। এখন আমি কি করি? বউ বায়না ধরল, ওকেও নিতে হবে সঙ্গে। বোঝালাম আমি রাস্তার ইঞ্জিনিয়ার, আমার রাস্তায় রাস্তায় কাজ, সারাদিন হোটেলের বদ্ধ রুমে থাকাটা ওর জন্য খুব একটা সুখকর হবে না। কিন্তু কে শোনে কার কথা? উপায়ন্তর না দেখে ওকে নিয়েই রওনা দিলাম কিংস্টোন নামের ছোট্ট এক শহরে। কিংস্টোন লেনয়ের কাউন্টির পুরনো একটি টাউন। টাউন না বলে একে গ্রাম বলাই শ্রেয়। জনসংখ্যা হাতে গোনা। এই টাউনে খুব একটা জব না থাকার কারণে নতুন জেনারেশনের কেউ আর এখানে থাকতে চায় না। এখন এখানে পড়ে আছে শুধু বুড়োরা আর আমার মতো ক্ষণিকের অতিথিরা। তাই এলাকার সবচেয়ে দামি হোটেলটা বুক দিলাম। মেয়েটা সারাদিন একা থাকবে, ওর সিকিউরিটির তো একটা ব্যাপার আছে। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমার তো বাইরেই কাজ। এই সময়টাও রুমে বসে পড়াশোনা করবে, আর আমি ফিরলে দুজনে বাইরে কোথাও ডিনারে যাব, এমনটাই প্ল্যান। আমরা যখন কিংস্টোন পৌঁছালাম তখন বেশ রাত। বহুদূর থেকে ড্রাইভ করে আসার কারণে আমরা বেশ ক্লান্ত ছিলাম। এ কারণে পাশের একটা রেস্টুরেন্ট থেকে খেয়ে এসেই আমরা আমাদের হোটেল রুমে শুয়ে পড়লাম। পরদিন সকাল থেকে তো আমার আবার কাজ শুরু। সে রাতে বিশেষ কিছু ঘটল না। ঘটনার সূচনা পরদিন সকালে, যে কারণে আমার আজকের এই লেখা।
ভাইয়েরা আমার, আমার মতো ভুল আপনারা কেউ করিয়েন না। নতুন কোথায় গেলে যে হোটেলে থাকবেন সেটা haunted কি না সেটা সবার আগে চেক করে নিয়েন। অ্যাটলিস্ট গুগল রিভিউ পড়লেও অনেক কিছু জানা যায়। ভোরবেলা উঠে বউকে বললাম, আমি চললাম, তুমি দুপুরে খাবার গরম করে খেয়ে নিও, সন্ধ্যায় দেখা হবে। সে বলল, জানালার পর্দাটা খুলে দিয়ে যাও, একটু আলো বাতাস আসুক। আমি জানালার কাছে গিয়ে পর্দা টান দিতেই যা দেখতে পেলাম তা দেখে দুজনেই আঁতকে উঠলাম। তখন ফেব্রুয়ারি মাস, প্রকৃতিতে শীত তখনও জীবিত। পর্দা সরাতে গিয়ে দেখি জানালার কাঁচের অপর পৃষ্ঠে শিশিরের ওপর 5 আঙ্গুলের ছাপ। বউ বিছানা থেকেই চিৎকার দিয়ে উঠল, ও ওটা কি? আমি বললাম, ভয় পেও না, হয়তো হোটেলের বাগানে কাজ চলছে, তাদেরই কারোর হাতের ছাপ হবে। বউ বলল, এটা কি করে হয়, আমরা তো আছি তিনতলায়। এটা মনে করে আমিও ঢোক গিলি, তবে সাহস করে আরও কাছে গিয়ে দাঁড়াই ভালো করে দেখার জন্য। যা দেখি তার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। শুধু হাতের ছাপ হলে কথা ছিল, কাঁচের ওপর তো দেখি আরও হাবিজাবি কী সব আঁকা। সেখানে একটা উলম্ব রেখা আর তার নিচে একটা বৃত্ত আঁকা দেখতে পাই, ঠিক যেন তর্জনী দিয়ে কেউ একটা ফাঁসের দড়ি এঁকেছে। আর হাতের ছাপ এতটাই স্পষ্ট যে করতলের রেখাগুলো ফুটে উঠেছে। এরপর জানলা দিয়ে নিচে তাকাতেই আমি শিওরে উঠি। সেখানে আদিগন্ত বিস্তৃত কবর আর কবর। এখন যদি আমি আমার বউকে বলি আমাদের রুমের পাশেই কবরস্থান, সে এখানে একা থাকতে চাইবে না। আর আমার যে কাজের টাইপ, ওকে আমার সাথে নিয়ে যাওয়াও সম্ভব নয়। এই কারণে কায়দা করে জানালার পর্দাটা আবার দিয়ে বলি, এটা খোলার দরকার নেই, রুমের লাইট না হয় জ্বালিয়েই রাখো। বউকে ঠকালেও নিজেকে আমি ঠকাতে পারিনি। এ কারণে কাজে যাওয়ার আগে হোটেলের লবিতে গিয়ে ম্যানেজারকে বললাম, তিনতলার জানলায় হাতের ছাপ দেখলাম, আপনাদের কোনো কাজ চলছে নাকি? ম্যানেজার আমার থেকেও বেশি চিন্তিত চিত্তে বললেন, আপনিও দেখেছেন? আমি বললাম, মানে? এরপর ম্যানেজার যা বললেন তার সারমর্ম এই, হোটেলটা তৈরি হয়েছে বেশ কয়েক বছর আগে। অল্প দামে কবরস্থানের জমি কিনে তার ওপর বানানো হয় এই দামি হোটেলটি। কবরের ওপর বানানো হয়েছে বলেই হয়তো এখানে বিভিন্ন সময় নানা অদ্ভুত জিনিস দেখতে পাওয়া যায়। আমি বলি, কি বলছেন কি এসব? আপনাদের হোটেলটা কি সেফ? তিনি আবার হেসে বলেন, আরে মিয়া, মৃত মানুষের চেয়ে জীবিতরাই বেশি ভয়ঙ্কর হয়। এই পর্যন্ত কারো ক্ষতি হয়নি এখানে, অতএব নিশ্চিন্তে থাকতে পারেন। হাতের ছাপ, কবরের আলো, কান্নার আওয়াজ, বড়জোর এই পর্যন্তই। এরপর আমি সারাদিন বাইরে থাকলেও বউ একা হোটেলে থাকায় আমার কেমন জানি টেনশান কাজ করে। তার উপর আমার কলিগের কাছে জানতে পারি কিংস্টন একটা মরা শহর। এখানে নাকি মাটির ওপরে যত মানুষ বাস করে তার চেয়ে বেশি মানুষ এখানে শুয়ে আছে মাটির কয়েক ফিট নিচে। সারাদিন রাস্তায় সার্ভে করার সময় আমিও এর সত্যতা পাই। কিছুক্ষণ পর পর দেখতে পাওয়া যায় ছোট বড় নানা রকম গ্রেভিয়ার্ড। সেই তুলনায় নতুন বাড়ি কিংবা ডেভেলপমেন্ট কিছুই আমার চোখে পড়ে না। তবে কিছু কিছু কবরস্থান ভেঙে ফেলা হচ্ছে, কারণ তাদের বংশধরেরাও কেউ আর বেঁচে নেই। আমি বিজ্ঞান মনস্ক মানুষ, ভূতে টুতে আমার বিশ্বাস নেই, তবে আমি তথ্য উপাত্তে বিশ্বাস করি। এ কারণে কাজের ফাঁকে আমি অনলাইনে কিংস্টোন আর আমাদের হোটেল যেই এরিয়ার তার ইতিহাস ঘাঁটতে থাকি। তবে কেঁচো খুঁড়তে গিয়ে যে সাপ বেরিয়ে আসবে তা আমি ঘুণাক্ষরেও ভাবিনি। সিভিল ওয়ারে এই শহরের প্রত্যক্ষ অবদান ছিল। এক সম্মুখ যুদ্ধে এখানকার অনেক মানুষ প্রাণ হারান, যেটাকে পরবর্তীতে the battle of Kingston বলা হয়। শুধু তাই নয়, 1864 সালের ফেব্রুয়ারি মাসে 22 জন বিশ্বাসঘাতককে সবার সামনে ফাঁসি দিয়ে ঝুলিয়ে মারা হয় এই শহরের টাউন হলে। হত্যার পরে তাদের কবর দেওয়া হয় হিল ফার্ম রোডের পাইনলল সেমিটারিতে। সেই সেমিটারিরই এক অংশের ওপর পরবর্তীতে গড়ে উঠেছে হলিডে ইন এক্সপ্রেস, যেই হোটেলেই কিনা আমরা উঠেছি। আমি আর এক মুহূর্ত দেরি না করে হোটেলে ফিরে যাই। চাকরি আগে না বউটা আগে? রুমে ফিরে বউকে বলি, ব্যাগ গুছাও, ও অন্য হোটেলে উঠব। সে বলে, ও মা কেন?
এই হোটেলটা আমার বেশ পছন্দ হয়েছে। আর দেখোই না, সকালে কে যেন রুমে এসে কত প্রকার নাস্তা দিয়ে গেছে। আমি অবাক হয়ে বলি, রুমে তো কারোর আসার কথা না, ব্রেকফাস্ট ইউজুয়ালি নিচে গিয়েই খেতে হয়। এরপর টেবিলে রাখা নাস্তার ডালা দেখে আমার মাথাটা নষ্ট হয়ে যায়। Southern style fried chicken, T bone steak, lamb neck, cheese grid, green bean gravy, corn bread, potato fry, কি নেই সেখানে। আমি লবিতে তখনই গিয়ে ফোন করে বলি, এত সবের কারণ কি? ওরা তো এর বিন্দু বিসর্গ কিছুই বুঝতে পারে না। একটু পর ম্যানেজার আমাদের রুমে আসেন। লিস্ট দেখে তো তিনি অবাক, এগুলো তো আমরা পাঠাইনি। আর এসব ল্যাম্প নেক ফেক এখন কি কেউ খায় নাকি? বহু বছর আগে এই এলাকায় এসব চলতো, এখন আর চলে না। আর এত এত খাবার কেন? দেখে মনে হচ্ছে যেন লাস্ট মিল বিফোর এক্সিকিউশন। এই কথা শুনে আমার আত্মা কেঁপে ওঠে। আর এক মুহূর্ত দেরি করিনি। আমার বউ আজও জানে না কেন সেদিন এত খাবার ফেলে হুট করে ওকে নিয়ে ফিরে আসি। তবে আজ যদি অভিশপ্ত সেই হোটেলটা নিয়ে ও আমার এই ওয়ান স্টার রিভিউটা পড়ে, আমার প্রতি ওর সেই অভিমান হয়তো কিছুটা হলেও কমবে।